দৌলতদিয়া পতিতাপল্লী এক অভিশপ্ত জীবনচক্র। পদ্মা তীরে রাজবাড়ী জেলার এক কোণায় বাংলাদেশে রয়েছে একটি বাস্তবতা, যেটি শুনতে নিষ্ঠুর, দেখতে আরও ভয়ানক। নাম তার দৌলতদিয়া পতিতাপল্লী। এটি শুধু একটি পল্লী নয়, এটি এক মানবেতর জীবনের বৃত্ত, যেখানে সকাল শুরু হয় নিঃস্বতায় আর রাত গড়িয়ে যায় বেদনায়। এই পল্লীতে প্রায় পনেরোশের বেশি নারী যৌনকর্মী হিসেবে বাস করে। তারা এক একজন মা, এক একজন মেয়ে, কেউ কেউ কিশোরী। প্রতিদিন শত শত পুরুষের কামনার শিকার হয়ে তাদের শরীর নয়, ভেঙে পড়ে আত্মাটাও। কিন্তু সমাজ ভাবে তারা নিজের ইচ্ছায় এসেছেন এই পথে। বাস্তবতা হলো, অনেকেই এসেছে পাচার হয়ে, কেউ বিক্রি হয়ে, কেউ ঠকায় পড়ে, কেউ বা মাত্র বারো তেরো বছর বয়সে পরিবারের দায়ে নিজেই ঢুকে পড়েছে এই জীবনে।
এরকম ভাবে একটা মহিলা দুই কান চকলেট দিছে, মহিলার পিছে পিছে চলে এসেছে।
এই নারীরা শুধু শরীর বিক্রি করে না, বিক্রি করে নিজেদের স্বপ্ন, সম্ভ্রম আর ভবিষ্যৎ।
মানে আমার আম্মু এখানে ছিল, আমি এখানকার পতিতালয়ের পতিতার মেয়ে। আমি এখানে মানে অনেক সমস্যার মধ্যে ছিলাম আর কি। এখানে আইছি, এখানে আমি তিন বছর যাবত।
প্রশ্ন ওঠে, কেন তারা এই জীবন বেছে নেয়? উত্তরটা সহজ, তারা বেছে নেয়নি, জীবন তাদের বেছে দিয়েছে এই অন্ধকার পথ।
এ জগতে চাওয়ার মতন পাওয়ার মতন কিছুই নেই। এখন বাইরে কিভাবে যাব সেই চিন্তাটা করি।
অনেকেই এসেছে দারিদ্র্যের তাড়নায়, পরিবারের সদস্যদের মুখে খাবার তুলে দিতে। কেউ বাবা মায়ের হাত ধরে এসেছে, বিক্রি হয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়। আর যারা পালাতে চেয়েছে, সমাজের রাস্তায় তাদের জন্য কোনো জায়গা ছিল না।
ওর দেখলে আমি কিছু কব না, কব তোর টাকা লাগে পয়সা লাগে যা লাগে আমি দিচ্ছি, তুই খালি আমার নিয়ে আমার যে স্কুল থেকে আনছ সেই স্কুলে নিয়ে সাইরে দিয়া।
এই পথ যেন একবার ঢুকলে আর ফিরে যাওয়া যায় না।
এখন আমার তো বাইরে কেউ নাই যে আমার বাইরের পরিবেশে কেউ বড় করবে।
এই পল্লীতে প্রতিদিন জন্ম নেয় নতুন কিছু শিশু। তারা স্কুলে যায় না, জন্মের সঙ্গে সঙ্গেই পায় এক পতিতা সন্তান তকমা। ছেলেরা হয়তো বড় হয়ে পালিয়ে যেতে পারে, কিন্তু মেয়েরা, তাদের গন্তব্য হয় মায়ের পথেই।
ভাই এখন আমার আম্মু ছিল এখানে, আমার পরিবার ছিল এখানে, এখন আম্মু এখানে।
দৌলতদিয়া নামক এই লৌহ কপাট, শিশুদের শৈশব এখানে কবর হয় বিকৃত দৃষ্টির হিংস্র সমাজের খাঁচায়।
এখানে যে ধারণা কোনো বেটারা মদ খায়া মানুষের কাছে টাচ করে যদি হঠাৎ করে।
কেউ কেউ স্বপ্ন দেখে স্কুলের ব্যাগ কাঁধে ঝুলিয়ে শহরে যাবে, কিন্তু বাস্তবতা তাকে ফিরিয়ে আনে এই এক কক্ষের ঘরে লাল বাতির নিচে।
মৃত্যু কি মুক্তি এনে দেয় তাদের? অনেক সময় না। এই নারীদের অনেকেরই নেই কোনো আত্মীয় স্বজন। তাদের লাশ পড়ে থাকে ঘন্টার পর ঘন্টা। দাফনের জন্য মসজিদে জায়গা মেলে না। সমাজের তথাকথিত সজ্জনরা বলে, পাপী মরে ভালো হয়েছে। শেষমেশ কয়েকজন সহকর্মী বা দয়ালু মানুষ মিলে গোরস্থানে ঠাঁই দেয়। না থাকে কবরের মাথায় নাম ফলক, না থাকে ফাতেহা পড়ার কেউ।
ভালো লাগে না, তারপরে সহ্য করে থাকেন, কি করব। এখানকার মেয়ে আমরা, আমাদের তো কেউ জানি শুনে বিয়ে করতে চাচ্ছে না, আর কেউ করবেও না, এখানে আমরা থাকবো আর কি।
দৌলতদিয়া পল্লী আমাদের সমাজের এক বিব্রত প্রতিচ্ছবি, যেখানে নারীরা শরীর নয়, জীবন হারায়।